আহলে বাইতের প্রেমিক, আমরা কি প্রেমিক? আমাদের চেয়েও লক্ষ কোটি গুণ বেশি আহলে বাইতের প্রেমিক ছিল সাহাবায়ে কেরাম, ঠিক কিনা? আমাদের চেয়েও তারা বেশি প্রেমিক ছিল। কেন? একটু মনোযোগ দেন। আচ্ছা, কোরআনের উপরে যে কোরআনের মধ্যে আল্লাহ রসুল যে আদেশ দিয়েছেন, কোরআনুল করিমে যে হুকুমগুলো এসেছে, এগুলো আমরা বেশি পালন করেছি না সাহাবায়ে কেরাম বেশি পালন করত? সাহাবীরা। কোরআনে নামাজের কথা আসছে, কোরআনে রোজার কথা আসছে, কোরআনে যাকাতের কথা আসছে, কোরআনে হজের কথা আসছে, কোরআনে গীবত না করার ব্যাপারে আসছে, কোরআনে সম্পদ মুষ্টিবদ্ধ জমা না করার ব্যাপারে নিষিদ্ধ আসছে, ঠিক কিনা? এগুলোর আদেশ, সব আদেশ নিষেধ কোথায় আসছে? কোরআনে আসছে। যেই কোরআনেই আমাদেরকে নামাজ, রোজা, হজ, যাকাত, সৎ আচরণ, সৎ ব্যবহার, আত্মশুদ্ধি, তাজকিয়ায়ে নফসের কথা যেই কোরআনেই বলা হয়েছে, সেই কোরআনেই বলা হয়েছে ইল্লা মাওয়াদ্দাতা ফিল কুরবা। সে কোরআনেরই একটা আদেশ হচ্ছে আহলে বাইত রাসূল তথা হযরতে মাওলা আলী, মা ফাতেমা, হাসান ও হোসেনকে মহব্বত করা। এটা কিসের আদেশ? একটু আমার কথার উত্তর দেবেন, আমি বেশিক্ষণ সময় নেব না, অল্প সময়। অসুস্থ আসছি শুধু এজাজত পালন করার জন্য, আদব রক্ষা করার জন্য। অল্প কথা কিছু বলে যাব যাতে আপনারা আজীবন মনে রাখতে পারেন। একটু মনোযোগ দেন। আমরা নামাজ পেয়েছি কোরআনের আদেশ, ঠিক না? আল্লাহ রসুল দিয়েছেন ঠিক, কিন্তু এখন আমরা নামাজের দলিল দেই কোরআন থেকে, রোজার কথা বলি কোরআন থেকে, হজের কথা বলি কোরআন থেকে, যাকাতের কথা বলি কোরআন থেকে। তো আহলে বাইতের মহব্বতের কথা এটা কোথায়? এটাও কোরআনে, এটাও কোরআনে। আহলে বাইতের রসুলের মহব্বতের কথাটাও কোরআনে। এখন আপনি কোরআন নামাজ বলছে, নামাজ আপনার ভালো লাগতেছে, কোরআনে রোজার কথা বলছে, রোজা আপনার ভালো লাগতেছে, কোরআনে যাকাতের কথা বলেছে, যাকাত আপনার ভালো লাগতেছে, কোরআনে কোরবানির কথা আছে, কোরবানি আপনার ভালো লাগতেছে, কোরবানে এই কোরআনে আহলে বাইতের মহব্বতের কথা বলা হয়েছে, আপনি সেই মহব্বতের ব্যাপারে উদাসীনতা অবলম্বন করেন, তাহলে বুঝে নিতে হবে আপনি কোরআনুল করিমের উপর পূর্ণ ঈমান আনেন নাই, আপনি এখনো কোরআন বুঝতে সক্ষম হন নাই। আর এটা স্বাভাবিক, কোরআন না বুঝাটাই স্বাভাবিক, কারণ কোরআন বুঝে যারা তারাই মারফত প্রাপ্ত হয়। কোরআন বুঝাটা এটা আল্লাহর ওলিদের সিফত। আমরা আসলে কোরআন বুঝি না, আমরা কোরআন বুঝার চেষ্টা করি। আর যারা কোরআন বুঝেছে তারাই কোরআনের মারেফত অর্জন করেছে, তারাই আল্লাহর ওলি হয়েছেন। আর কোরআন বুঝতে গেলে কোরআনের মধ্যে মাওয়াদ্দাতা ফিল কুরবা, আহলে বাইতের যে মহব্বতের কথা আসছে, এটা আপনাকে আমাকে বুঝতে হবে। আমাদেরকে এটা কি করতে হবে বলেন? কি করতে হবে? বুঝতে হবে। আমাদেরকে যখন এটা বুঝতে হবে তাহলে আহলে বাইতকে মহব্বত, আহলে বাইতকে মহব্বত। এখন আহলে বাইতকে মহব্বত কিভাবে করব? মনোযোগ দেন।
নামাজ কোরআনে আসছে না? আচ্ছা, এই নামাজটা সিদ্দিক আকবর বেশি অগ্রগামী নামাজে না আমরা বেশি অগ্রগামী? অবশ্যই আমাদের চেয়ে সিদ্দিক আকবর বেশি অগ্রগামী, ঠিক না? কারণ কোরআন আদেশ পালনে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের চেয়ে অনেক অগ্রগামী, উনি আমাদের চেয়ে অ্যাডভান্স। তাহলে নিশ্চয়ই আহলে বাইতের মহাব্বতেও সিদ্দিক আকবর আমাদের চেয়ে অ্যাডভান্স। আমরা সিদ্দিক আকবরের তুলনায় এখনো আহলে বাইতের সঠিক প্রেমিক হতে পারি নাই, এখনো সঠিক প্রেমিক হতে পারি। এমন একটা কথা সহিহ বুখারী শরীফ আসছে, একটু মনোযোগ দেবেন, এটা সহিহ বুখারী শরীফ আসছে। খুব কম ব্যক্তি আছে নামাজি যারা নিজের পরিবার থেকেও আহলে বাইতকে প্রাধান্য দেয়, এমন সংখ্যা কম, এমন সংখ্যা কম। নিজের পরিবার, সন্তান, স্ত্রী, পুত্র, পরিবারের চেয়ে আহলে বাইতকে বেশি মূল্যায়ন করে এমন সংখ্যা যদিও পাওয়া যায়, সেটা তরিকতের দর্পণ ছাড়া, তরিকতের মজলিস ও তাসাউফের বাগান ছাড়া আর কোথায় পাওয়া যাবে না। এখন দেখেন সহিহ বুখারী শরীফে কি আসছে, আমি কোট করে এনেছি। হুজুর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাকারাবাতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আহাব্বু ইলাইয়া আন আসলা মিন কারাবাতি। আল্লাহর শপথ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আহলে বাইত আমার নিকট আমার নিজের পরিবারের চেয়েও সবচেয়ে বেশি প্রিয়। সহিহ বুখারীর riwayat। কিসের riwayat? তাহলে সিদ্দিক আকবর, আমরা আজকে বলি নবীর পরে কার শান? বাদাল আম্বিয়া সিদ্দিক আকবর। রসুলের পরে কার মকাম? সিদ্দিক আকবরের মকাম। তো সেই সিদ্দিক আকবর যখন বলে আমার পরিবারের চেয়েও আহলে বাইত রসুলের মহব্বত আমার কাছে বেশি, তাহলে আমরা সিদ্দিক আকবরের এই তুলনায় এখন অনেক পিছনে পড়ে আছি, ঠিক কিনা? আমরা এখনো অনেক পিছনে পড়ে আছি। আজকে আহলে বাইতের মহব্বতের কথা বললেই কয়টা শিয়া, এটা কি শিয়া? তা আমি কি বলবো, বলার কিছু নাই, কারণ এগুলো আজকে না, অনেক যুগ যুগ ধরে হয়ে আসছে। ইমামে হাকিম, ইমাম নাসাই, ইমাম ইবনে আব্দুর রাজ্জাক, ইমাম শাফিঈ, এদের প্রত্যেককেই আহলে বাইতের মহব্বতের কারণে ওদের সময়ে কিছু কিছু মানুষ শিয়া বলে অপবাদ দিত। এটা নতুন বিষয় কিরে? এটা নতুন বিষয়? এটা অনেক পুরান ব্যাপার। আর স্বাভাবিক মহব্বত তো এমন হওয়া উচিত যাতে আপনার মহব্বতের কারণে মানুষ আপনাকে কোনো একটা কিছু বলে।
কিরে, কিছু যদি না বলে তাহলে তার হলো না। আমরা যে সঠিকভাবে পীরকে মানি তার প্রমাণ কি? আমাদেরকে মানুষ পীর পূজারি বলে। যদি আপনাকে পীর পূজারি না বলে তাহলে আপনি পীর ভক্তি এখনো শিখেন নাই। আপনাকে যদি শিয়া না বলে আপনি এখন আলীর প্রেমিক হতে পারেন না। আমি বুঝাতে পারতেছি আপনাদেরকে যে মহব্বতটা কিভাবে হতে হবে। আমি মহব্বত করি, আবার সেটাকে লুকায় রাখলে মানুষ কি বলবে, 10 জনের কথাও ভাবি, এটা তো মহব্বত না, এটা তো চালাকি, এটা হেকমতি, এটা মহব্বত না। মহব্বত এমন একটা জিনিস, এটা যখন আপনার ভেতর সওয়ার হয়, মাওয়াদ্দাতের অর্থের মধ্যে আসছে, এটা যখন আপনার ভেতর আসবে তখন আপনাকে কোনো কিছু বেঁধে রাখতে পারবে না, আপনাকে উন্মাদ বানিয়ে দেবে আপনার মাসুকের জন্য। তাহলে আহলে বাইতের মহব্বত ঠিক এরকমই হতে হবে। এজন্য সিদ্দিক আকবর থেকে শিখবো না মোল্লা থেকে শিখবো? আহলে বাইতের মহব্বত আমাকে কোনো মোল্লা থেকে শিখতে হবে? আমরা সিদ্দিক আকবর থেকে শিখবো। সিদ্দিক আকবর বলতেছেন যে আমার পরিবারের মহব্বত আমার কাছে কিছু না, এর চেয়ে অধিক মহব্বত হচ্ছে আহলে বাইত রসুলের। আরেকটা বিষয়, এটাও খুব জানার দরকার, খুব জানার দরকার। সাওয়াইকে মোহরাকার মধ্যে এই ঘটনাটা আসছে, সাওয়াইকে মোহরাকার মধ্যে এই ঘটনাটা আসছে। মাদাইন থেকে কিছু গনিমত আসছে, একটু মনোযোগ দেন। মাদাইন থেকে কি আসছে? গনিমত, কিছু গনিমতের মাল আসছে। তো গনিমতের মাল যখন আসলো, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করছে দেখেন, ওনার ছেলে আব্দুর রহমানকে দিল 500 দেরহাম। কয় দেরহাম? আর ইমামে আলী মাকামদের জন্য পাঠাইলেন 1000 দেরহাম, 1000 দেরহাম। তো ওনার ছেলে আব্দুর Rahman ইবনে আবু বকর বলতেছে, আব্বা জান, এই হাসান ও হুসাইন এনারা তো রসুলের জমানায় অনেক ছোট ছিল, আমি তো তখন তরবারিও ধরেছি, আপনি আমাকে দিলেন কয় দেরহাম? 500 দেরহাম। আর ইমামে আলী মাকামদেরকে দিলেন 1000 দেরহাম, 1000 দেরহাম। সবাইকে মোহরাকায় দেখেন, তারিখ খুলাফা ইমাম সুয়ুতিতে দেখেন। এটা বলার সাথে সাথে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আফসোস, আজকে আমার তোমার মাথায় যে চুল আছে, আমাদের ভেতর যে ঈমান আছে, এটা তো ওনার নানা হাসান হুসাইনের নানার সাদকা। সুতরাং তুমি যে 500 টাকা পেয়েছো এটাও হাসান হুসাইনের সাদকা। এটা কার সাদকা? হাসান ও হুসাইন আহলে বাইত রসুলের ঘরের সাদকা। এটা ওই ঘরের সাদকা, যেই ঘরের উপরে দরুদ না পড়লে হে আমার সন্তান তোমার নামাজ পূর্ণ হয় না।
তাহলে কি পরিমাণ মহব্বত করছেন আহলে বাইত রসুলকে? আরেকটা নজির দেখেন, এটা হচ্ছে ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলার ঘটনা। হযরত ইমামে হাসান গেলেন, উনি যখন গেলেন তো গিয়ে দেখতেছেন ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা একটা রাষ্ট্রীয় কাজে ব্যস্ত, একটা রাষ্ট্রীয় কাজে ব্যস্ত। তো উনি যখন ব্যস্ত তখন বাহিরে ওনার ছেলে ফারুক আজম রাদিয়াল্লাহু আনহুর ছেলে আব্দুল্লাহ, আব্দুল্লাহকেও ভিতরে যাওয়ার এজাজত দেওয়া হচ্ছে না। এটা দেখে ইমামে হাসান চিন্তা করলেন, যেখানে নিজের ছেলেকে ডাকতেছে না, আমাকে কি ডাকবে? এই চিন্তা করে উনি যাওয়ার জন্য কি প্রস্তুতি নিচ্ছেন, নিয়ে কিছু দূর গেলেন। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা খেয়াল করলেন, আর এটা উনি লক্ষ্য করার সাথে সাথে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা লোক দিয়ে ডাকা পাঠালেন যে ওনাকে ডেকে নিয়ে আসেন। আসার পর বললেন, কি ব্যাপার, আপনি আসছেন কোনো প্রয়োজনে, চলে যাচ্ছেন কেন? বলে, আমি দেখলাম আপনি তো ছেলে আব্দুল্লাহকে ঢুকতে দিচ্ছেন না। তখন ফারুক আজম কি উত্তর দিয়েছেন, মনোযোগ। আজকে যারা আহলে বাইতের কথা বললেই নানান ধরনের কথা বলে, আহলে বাইতের কথা শুনলে যাদের অ্যালার্জি আছে তাদের জন্য আমি বলছি, মনোযোগ দেন। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিচ্ছেন, আনতা আহাক্কু বিল ইজনি মিনহু ওয়া আহাল আতাব্বু শা'রু ফির রাসি বাদাল্লাহি ইল্লা আনতুম। হে ইমামে আলী মাকাম, আপনাকে আমার এখানে আসার জন্য অনুমতির দরকার নাই, আপনার অধিকার হচ্ছে আমার এখানে প্রবেশ করবেন। আর আমার মাথায় যে চুল আছে, বাদাল্লাহি ইল্লা আনতুম, এই চুলটা আল্লাহর পর আপনি দান করেছেন। কত বড় কথা এটা, আল্লাহর পরে আমাকে এই চুলটা দিছেন কে? ইমামে হাসানকে বলতেছে আপনি। তার অর্থ এই যে আজকে আমার ঈমান নসিব হয়েছে, আমল নসিব হয়েছে, এই আহলে বাইত রাসূল, এটা আপনাদের সদকা। তাহলে সাহাবা একরাম যেভাবে ইমামে আলী মাকামদেরকে এভাবে মহব্বত করেছেন, তাজিম করেছেন, আমাদের কি করা উচিত? আমরা তো এখন অনেক পিছনে আছি, কি বলেন? আমরা অনেক পিছনে আছি। আমি শেষ কথা বলে যাচ্ছি, একদম শেষ কথা কি, আমরা আজকে যদি বলি ফাতেমা আলাইহিস সালাম, ইমামে হাসান আলাইহিস সালাম, দেখেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছি ঠিক আছে, কিন্তু আলাইহিস সালামও বলা যাবে, যাবে না। তাই কেন? কারণ আপনি নামাজে কি বলেন? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া আলা ইবাদিল্লাহিস।
তো আপনি যদি নামাজের মধ্যে সালাম দেন ওয়ালা ইবাদিল্লাহিস সালেহিন, তো এখন আলাইহিস সালাম বাহিরে বললে সমস্যা কোথায়? বলা যাবে, কিন্তু বলাটা প্রয়োজন নয়, বলা যাবে। আবার কেউ বললে তাকে শিয়াও বলা যাবে না। কিন্তু এখন দেখা যাচ্ছে কেউ যদি একটু মহব্বত করে বলে ফাতেমা আলাইহিস সালাম, হয় এটা তো শিয়া। তা আমি ওনাদের দৃষ্টিগোচরের জন্য একটা কথা বলে শেষ করতেছি। ওনাদের দৃষ্টি অর্জন করার জন্য, ওনাদের জানার জন্য বলতেছি। সেটা কি? আচ্ছা, আলাইহিস সালাম অর্থ ওনার উপর সালাম, আপনার উপরে, আপনার উপরে একবার, কয়বার? তাহলে আমি শিয়া, ঠিক আছে। তো মসলকে আলা হযরত ওনারা, তো ওনারা এখন ইমাম আহমদ রাজা খান ফাজলে বেরলভী লিখতেছেন, সৈয়দা জোহরা তৈয়বা তাহেরা জানে আহমদ কি রাহত পে লাখো সালাম মুস্তফা জানে শমএ বজ মে হেদায়ত হাসানুল মুজতাবা সৈয়দুল আসখিয়া রাকিবে দোশে ইজ্জত পে লাখো সালাম মুস্তফা শমএ বজ মে হেদায়ত পে। তাহলে আলাইহিস সালাম, আলাইহিস সালাম একবার, এটা যদি শিয়া হয়, ইমাম আহমদ রাজা খান ফাজলে বেরলভী উনি যে লাখো সালাম দিয়ে দিলেন, উনি তো লাখো বার শিয়া, একবার দুইবার না কবার। আমি আলাইহিস সালাম বলার জন্য একবার যদি শিয়া হই, উনি লাখো সালাম বলার কারণে কয়বার? তো তোমারে মাসলাকে আলা হযরত কো খুব সোচো। এজন্য আমাদের আজকে ভাবা উচিত আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে খুব মনোযোগ দেবেন, আমি এটা বলেই শেষ করছি। আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে আজকে আকীদা বোঝা বড় মুশকিল। এজন্য আমি সংক্ষেপে একটা কথা বলবো আকীদার বিষয়ে। তিনটে দল, আহলে সুন্নাত, নাসবি, রাফেজি। কয়টা? কয়টা? কে কোনটা বুঝবেন, বুঝার একটা সহজ উপায় বলবো, শিখবেন তো? একদম সহজ উপায়। আহলে সুন্নাত যারা আহলে বাইতকে মহব্বত করে, সাহাবা ইকরামকে তাজিম করে।
মহব্বত কোথায়? আহলে বাইতে। মহব্বত আহলে বাইতের, আর তাজিম সাহাবা ইকরাম। এটার নাম আহলে সুন্নাত ওয়াল। আচ্ছা, রাফেজি যারা আহলে বাইতকে মহব্বত করে ঠিক, কিন্তু সাহাবা ইকরামদের তাজিম করে না, সমালোচনা করে, এটার পরিচয় কি? রাফেজি। নাসবি এটা কোনটা? এটা জানার দরকার আছে, কারণ আমাদের দেশে এখন নাসবি বাড়ি গেছে বেশি। এটা কোনটা? এরা সাহাবা একরামকে তাজিম করবে, সাহাবা একরামের প্রশংসা করবে, কিন্তু আহলে বাইতের কথা এরা সহ্য করতে পারে। এটা হচ্ছে নাসবি। এটা কোন ফেরকা? কোন ফেরকা? নাসবি। তাহলে নাসবি যারা আহলে বাইতকে ছেড়ে দিয়েছে, সাহাবিকে নিয়েছে। রাফেজি যারা আহলে বাইতকে নিয়েছে, সাহাবিকে ছেড়ে দিয়েছে। আহলে সুন্নাত ওয়াল জামাত যারা আহলে বাইত ও সাহাবি উভয়কে নিয়েছে। আমি বুঝাতে পারছি বিষয়টা সংক্ষেপে, মনে থাকবে তো? আসেন তাহলে শেষ কথা, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা, ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা, আমাদের আর কাউকে লাগবে না। আর কাউকে লাগবে? যেই দুইজন ইসলামের প্রথম খলিফাদের অন্তর্ভুক্ত, রসুলের যেই দুইজন শ্বশুর, চারজনের মধ্যে নবীর দুইজন শ্বশুর, আবু বকর ওমর নবীর শ্বশুর, ওসমান আর আলী নবীর জামাতা। আবার আরো কথা আছে, ওমর কিন্তু মাওলা আলীরও জামাই, হযরত ওমর মাওলা আলীরও আবার জামাতা সম্পর্কে। যাই হোক, এই যে ওনারা আহলে বাইতকে কিভাবে সম্মান করতেন, নিজের পরিবার পরিজন থেকে আহলে বাইতকে বেশি গুরুত্ব, এটা আমি বলতেছি না, রেফারেন্স দেখাইছি আমি। তো যেখানে আহলে বাইতে রসুলকে সাহাবায়ে কেরাম তাজিম করেছে, সেখানে আমাদের কি করা উচিত? শুধু নিজের বিবেককে একটা প্রশ্নই করেন, আর কোনো কিছুর দরকার। কারণ যার বিবেক নিজেকে গাইড করে না, তাকে পৃথিবীতে আর কেউ শিখাতে পারবে। আল্লাহ আমাদের আপনাদের বোঝার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।